আমার স্বামী অনেক বড় ইঞ্জিনিয়ার।
তাই?
মালিকের 4টে গাড়ি ধুলাম, 150 টাকা পেয়েছি।
কি রে, তোর স্বামী নাকি বড় অফিসার, ইঞ্জিনিয়ার?
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
আরে বান্ধবী, তোর যে এখানে বাড়ি আমি তো জানতাম না। কত খোঁজ খবর নিয়ে তবেই আসলাম।
যাক, ভালো করেছিস।
তা বল, কেমন আছিস রে?
খুব ভালো রে, তুই কেমন আছিস?
আমি খুব ভালো রে। হ্যাঁ রে, তোর স্বামী কি কাজ করে?
আমার স্বামী ও তো অনেক বড় ইঞ্জিনিয়ার, অনেক বড় অফিসার রে, অনেক বড় অফিসার।
ও, অনেক বড় অফিসার।
হ্যাঁ রে। এই তোর স্বামী কি কাজ করে রে?
ও তো বিশাল বড় বিজনেসম্যান।
তাই?
হ্যাঁ রে, এই তো গত বছর আবার একটা কোম্পানি কিনলো, আর গত সপ্তাহে 2 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
ও,
তা তোর স্বামীর কথা কিছু বল।
আমার স্বামী যেমন প্রচুর টাকা ইনকাম করে, তেমন প্রচুর টাকা দান ধ্যান করে।
তাই?
হ্যাঁ রে, ও কোটি কোটি টাকা উড়ায়। আরে এদিনই তো ওর আন্ডারে যারা কাজ করে তাদেরকে 7খানা 4 চাকা গিফট করেছে।
ও, আমার স্বামী এই তো সেদিনকে বলছিল একটা চার চাকার গাড়ির কোম্পানি কিনবে।
আমাদের বাবা ওসব বিজনেস ফিজনেস ভালো লাগে না, ওতে অনেক খাটনি। আমার স্বামী এসি ঘরে বসে মাসে 25-30 লাখ টাকা কামায়।
আমাদের তো বিজনেস করেই 1 কোটি টাকার উপরে আসে।
বৌদি ঘরে আছেন?
হ্যাঁ, কে?
বৌদি আমি ডেলিভারি বয়, আপনার মালটা নিয়ে যান।
হ্যাঁ আসছি। এই তুই বস, আমি একটা নেকলেস অর্ডার করেছিলাম, ওটাই মনে হয় নিয়ে এসেছে।
এ নিন বৌদি।
হ্যাঁ ঠিক আছে।
চলি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এ কি, তুমি এই বাড়িতে?
মরাটা আজকে এখানে আসতে হলো। ইয়ে মানে এইটা আমার বান্ধবীর বাড়ি।
ও,
এই আপনি ওনাকে চেনেন নাকি?
চিনবো না, ও তো আমার ওয়াইফ। চলে গেলাম, তো তাদের বাড়ি চলে যাও।
কি রে বান্ধবী, তুই বললি তোর বরের বিশাল বড় বিজনেস।
खत्म, बाय बाय।
ছি বান্ধবী ছি, তুই এত বড় মিথ্যেবাদী তা আমি আগে জানতাম না। সেই স্কুল লাইফে তুই মিথ্যে কথা বলতি, এখনো তুই তার থেকে বেশি মিথ্যে কথা বলিস। থাম তুই, এই নাকি তোর স্বামীর মাসে কোটি টাকার পরে ইনকাম? একটা ডেলিভারি বয় যার মাসে 10,000 টাকার উপরে ইনকাম নেই।
না মানে ইয়ে হয়েছে কি,
আমি বাবা তোর মতন তো মিথ্যে কথা বলি না। মাসে কোটি টাকার পরে ইনকাম। আমার স্বামী 25 থেকে 30 লাখ টাকা কামায়, যেটা সত্যি আমি তোকে সেটাই বলেছি।
কি গো, আজকে অনেক খাটাখাটনি হলো, এক গ্লাস জল নিয়ে আসো তো।
वाह क्या सीन है।
আর আজকে মালিকের 4টে গাড়ি ধুলাম, 150 টাকা পেয়েছি।
ঠিক আছে, আমি ওই ঘরে একটু যাচ্ছি, আমাদের একটু ঠান্ডা জল এনে দাও।
মাল এক্ষুনি এসে এই জায়গায় দরকার ছিল।
কি রে, তোর স্বামী নাকি বড় অফিসার, ইঞ্জিনিয়ার? এই তোর স্বামী ইঞ্জিনিয়ার?
না রে, ব্যাপারটা হয়েছে কি,
থাম, তুইও কম গুলবাজ নোস।
শোন বান্ধবী, তুইও গুল মেরেছিস, আমিও গুল মেরেছি, গুলে গুলে গুলাব খাই। তোর স্বামীও ভিখারি, আমার স্বামীও ভিখারি। আয় বান্ধবী আয়, আমরা একটু কোলাকুলি করি।
হ্যাঁ।